প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, শেখ হাসিনার মৃত্যুদণ্ড মানবতা বিরোধী অপরাধ। প্রধান উপদেষ্টার বিবৃতি, রায় প্রমাণ করে কেউ আইনের ঊর্ধ্বে নয়। রাজসাক্ষী হওয়ায় চৌধুরী মামুনের লঘুদণ্ড, সর্বোচ্চ শাস্তির অপরাধ করেও পেলেন পাঁচ বছরের সাজা। শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের প্রতি আহ্বান। পাঁচ বিষয়ে ট্রাইব্যুনালের গুরুত্ব, রায়ের পর্যবেক্ষণ। দেশে নারী আসামির ফাঁসি কার্যকরের রেকর্ড নেই, শুধু শেখ হাসিনার আইনজীবী নিম্ন আদালতের। ধানমন্ডি বত্রিশ নম্বর রণক্ষেত্র। রায়ে সন্তোষ, দ্রুত ফাঁসি কার্যকর চান স্বজনরা। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পেজ থ্রিতে। প্রেস উইং এর বিবৃতি, রায় ঐতিহাসিক, সবাইকে শান্ত থাকার আহ্বান সরকারের। সাবেক মন্ত্রী নানক ও স্ত্রী সন্তানের সাতান্ন অ্যাকাউন্ট ফ্রিজ। গ্রহণযোগ্য নির্বাচন করতে চাই, সংলাপের তৃতীয় দিনে সিইসি। ব্যবহার উপযোগী নতুন পাট পণ্য উদ্ভাবনের আহ্বান উপদেষ্টার। শীতের সবজি উঠলেও বাজার গরম। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। সিন্ডিকেট করে মোকামেই দাম বাড়ানো হচ্ছে। পেঁয়াজের দাম নিয়ন্ত্রণহীন, দাম বেশি তাই বিক্রি কমেছে। মজুত কম থাকার অজুহাতে বাড়ানো হচ্ছে দাম। নতুন পেঁয়াজ উঠলেই কমবে দাম। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটিতে। লুইপার গানের মডেল চমক, সিদ্ধার্থ নাটকের তিন প্রদর্শনী, সিনেমায় রিচি সোলাইমান, সম্মানসূচক অস্কার পেলেন টম ক্রুজ। এক মঞ্চে শিরোনামহীন মেঘদল ও পাকিস্তানি ব্যান্ড কাবিশ, সামান্থার নতুন জুটি। প্রিয় দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। ইসরায়েলি হেফাজতে দুই বছরের আটান্ন ফিলিস্তিনির মৃত্যু। সৌদিতে ভারতের পঁয়তাল্লিশ ওমরা যাত্রী নিহত। খারকিভে রাশিয়ার হামলায় নিহত তিন, আহত দশ। ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন সৌদি ক্রাউন প্রিন্স। অ্যাপস্টিনের নথি প্রকাশে ভোট দিতে বললেন ট্রাম্প। প্রিয় দর্শক, চলে যাচ্ছি ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটিতে। Bangladesh Bharat high voltage match, জয়ের আত্মবিশ্বাস তুঙ্গে। কাবাডি বিশ্বকাপে দুরন্ত সূচনা, নরওয়ের উৎসব, ইতালির উৎকণ্ঠা। জয়ের খাতা খুলল ময়মনসিংহ, মুশফিকে মুগ্ধ মালান। প্রিয় দর্শক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। ডিসিদের প্রধান উপদেষ্টা, এবারের নির্বাচন দেশ রক্ষার।
আইন উপদেষ্টা, রায়ে সন্তোষ তবে বিস্মিত না। সালাউদ্দিন আহমদ, রায় ভবিষ্যতের জন্য উদাহরণ। গোলাম পরওয়ার, রায়ে গণ আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। নাহিদ ইসলাম, রায় মাইলফলক কার্যকরেই সন্তুষ্টি। রাজধানীতে যুবদল নেতাকে গুলি করে হত্যা। তিন হাজার দিনের স্বাক্ষর চার দিনে। বাণীপাড়া ডিগ্রি কলেজ। শাটডাউন ও রায় ঘোষণা, বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বাংলাদেশ ব্যাংকে সঞ্চয়পত্র বিক্রি বন্ধ, ক্ষুব্ধ গ্রাহক। বিশ্ববিদ্যালয়ের হাজার শিক্ষকের বিবৃতি, রায় বিদ্বেষ ও ষড়যন্ত্রমূলক। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।